আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজে কিভাবে কনটেন্ট মনিটাইজেশন সেটআপ করবেন সেটা আজকে আপনাদের দেখাবো। তো ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এর জন্য প্রথমে ফেসবুক প্রোফাইলে ঢুকতে হবে। প্রোফাইলে আসার পরে উপরে ডান দিকে দেখতে পাচ্ছেন প্রোফাইলের আইকন দেওয়া, ওইখানে ক্লিক করবেন। তারপরে আমি মার্ক করে দিয়েছি, ওইখানে ক্লিক করবেন। তারপরে আপনার প্রোফাইলে যদি একাধিক পেজ থাকে তাহলে যে পেজটাতে কনটেন্ট মনিটাইজেশন সেটআপের অপশন আসছে সেটাতে ক্লিক করবেন। তারপরে পেজ লগ ইন হওয়ার পরে উপরে ডান দিকে দেখতে পাচ্ছেন প্রোফাইলের আইকন দেওয়া, ওইখানে ক্লিক করবেন। তো একই পদ্ধতিতে আপনারা ফেসবুক প্রোফাইল থেকেও কনটেন্ট মনিটাইজেশন সেটআপ করতে পারবেন। তারপরে প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে কন্টেন্ট লেখা ওইখানে ক্লিক করে হালকা বাম দিকে টান দিলে ডান দিকে দেখবেন মনিটাইজেশন লেখা। তারপরে মনিটাইজেশন লেখা ওইখানে ক্লিক করবেন, অথবা নিচের দিকে স্ক্রল করলেও আপনি কনটেন্ট মনিটাইজেশন সেটআপের অপশন পেয়ে যাবেন। তারপরে এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে সাইন আপ লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে ফেসবুকের টাকা ব্যাংকে ট্রান্সফার করার জন্য আপনাকে এখানে একটা ব্যাংক অ্যাকাউন্ট সেট করতে হবে। তো এর জন্য সেট পে আউট অ্যাকাউন্ট লেখা ওইখানে ক্লিক করবেন। তো এই পেজটা যে প্রোফাইল থেকে খোলা সেই প্রোফাইলে আমি আগে একটা ব্যাংক অ্যাকাউন্ট সেট করেছি, তো সেটাই এখানে শো করছে। তো সেই ব্যাংক অ্যাকাউন্টটি আমি এখানে অ্যাড করে দিব। তো আপনারা যে ব্যাংক অ্যাকাউন্টটি এখানে সেট করবেন সেই ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারের যে নামটি আছে সেই নামটি এখানে দিবেন। এখানে আরেকটা বিষয় হলো, যাদের এখনও 18 বছর হয়নি তারা পিতা অথবা মাতা অথবা অন্য কারো ব্যাংক অ্যাকাউন্ট এখানে সেট করতে পারবেন। তবে এখানে অবশ্যই যার ব্যাংক অ্যাকাউন্টটি এখানে সেট করবেন তার নাম ঠিকানা এখানে দিতে হবে। তবে এখানে যার অ্যাকাউন্ট দিবেন তার অ্যাকাউন্টেই কিন্তু ফেসবুকের টাকাগুলো ঢুকবে। তারপরে এখানে যথারীতি first name, last name, date of birth এবং কান্ট্রি সিলেক্ট করে দিবেন। সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হলে তারপরে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে কান্ট্রি এবং বিজনেস টাইপ সিলেক্ট করে দিবেন। তারপরে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনাকে প্রাইমারি অ্যাড্রেস দিতে হবে। এখানে অবশ্যই এই চিহ্নগুলো ব্যতীত অন্য কোনো চিহ্ন ব্যবহার করা যাবে না। অন্য কোনো চিহ্ন ব্যবহার করলে এরকম রেড মার্ক আসবে। এখানে অবশ্যই যার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন তার ভোটার আইডি কার্ডের তথ্য দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখন আমাদের এখানে গ্রিন মার্ক চলে এসেছে। এখানে অবশ্যই প্রথমে গ্রাম, পোস্ট অফিস, ইউনিয়ন, থানা, তারপরে জেলা দিবেন। তারপরে সিটির এখানে আপনার জেলার নামটি লিখে দিবেন। তারপরে এখানে আপনার বিভাগ সিলেক্ট করে দিবেন।
তারপরে এখানে পোস্ট কোড দিতে হবে। পোস্ট কোডটি আপনারা এনআইডি কার্ডের পিছন সাইডে পেয়ে যাবেন। তারপরে এখানে একটি ফোন নাম্বার এবং জিমেইল লিখে দিবেন। তারপরে এখানে আপনাকে টিন নাম্বার দিতে হবে। আপনার টিন সার্টিফিকেট না থাকলে মোবাইল দিয়ে কিভাবে অনলাইনে টিন সার্টিফিকেট তৈরি করবেন সেই বিষয়ে ভিডিও পেয়ে যাবেন। সেখান থেকে ভিডিও দেখে টিন সার্টিফিকেট তৈরি করে নেবেন। তারপরে এই ঘরে টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপরে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। এই পেজটা যে ফেসবুক আইডি দিয়ে খোলা সেই আইডিতে আমি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করেছি, যার জন্য আমার সামনে এরকম অপশন আসছে। তো আপনাদের সামনে এরকম অপশন আসবে, আপনারা এখান থেকে সবগুলো ফিল আপ করে নেবেন। এখানে সুইফট কোডটা আপনারা ব্যাংকে গিয়ে জিজ্ঞাসা করলে অথবা গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন। সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হলে তারপরে লিঙ্কড পে আউট মেথড লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে অ্যাড ট্যাক্স ইনফো লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তো তারপরে এখানে বলছে আমি ইউএস সিটিজেন নাকি ইউএস সিটিজেন না। তো যেহেতু আমি এখানে বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করছি, তো আমি এখানে নো লেখা ওইটা সিলেক্ট করে দিলাম। তো আপনারাও নো লেখা ওইটা সিলেক্ট করে দিবেন। তারপরে নিচেরটায়ও নো লেখা ওইটা সিলেক্ট করে দিবেন। তারপরে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে কান্ট্রি সিলেক্ট করে দিবেন। তারপরে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে আবার নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে কান্ট্রি সিলেক্ট করে দিবেন। তারপরে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে টিক মার্ক দিয়ে দিবেন। তারপরে ব্যাংক অ্যাকাউন্টে যে নামটি দেওয়া আছে সেই নামটি পুরোটাই এখানে লিখে দিবেন। তারপরে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে নিচের দিকে স্ক্রল করে নিচে চলে যাবেন। তারপরে সাবমিট ফর্ম লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন your tax information is complete লেখা, অর্থাৎ এই পেজে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট সেট করা হয়ে গিয়েছে। ভিউ পিডিএফ লেখা ওইখানে ক্লিক করে আপনি চাইলে পিডিএফটি দেখতে পারবেন। তারপরে ডান লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। তারপরে পেজটা নিচের দিকে টান দিয়ে রিফ্রেশ করে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কন্টেন্ট মনিটাইজেশন সম্পূর্ণ সেট করা হয়ে গিয়েছে। তো এভাবে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইল অথবা পেজে খুব সহজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ করে নিতে পারবেন। এই রকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।